ওমা, এখন তোমার মুখটা দেখো আর এই তিনটে ছবি মুখটা দেখো।
কোন তিনটে ছবির?
এই যে তোমার এই তিনটে
দেখি ধরো, তুমি ধরো।
ধরা দিচ্ছে, ধরা দিন,
হ্যাঁ দেখলাম, কি হয়েছে?
ভালো করে দেখো। আর তোমার মুখটা একবার ছবি তুলে দেখো,
কি হয়েছে সেটা বল। এগুলো তো আমি, সবকটাই আমি।
তোমার মুখের অবস্থা এখন কি আর এই মুখের অবস্থা কি এখন,
কোনটা বেশি ভালো ছিল
তুমি জাজ করবে।
তুমি বলো। আমার তো মনে হয় সবই ভালো, তুমি বলো।
আগে বলো তুমি আগে, দাঁড়া আমি, তুমি আগে হচ্ছে ইয়ে ছিলে, আগে তুমি এতটা ইয়ে ছিলে কি জানো, সুন্দর।
হুম হুম।
আগে তুমি এতটা সুন্দর ছিলে, তারপর এতটা, তারপর এতটা,
এখন সুন্দর নেই?
তারপর তুমি, তারপর আগে এতটা সুন্দর ছিলে, তারপর এতটা, তারপর এতটা, মানে এর থেকে আরেকটু বাজে হয়ে গেছিলে।
তাই?
ওইবার
এখন কি আমি সুন্দর নেই? কেন
মুখের অবস্থা দেখো, গালের অবস্থাগুলো।
কেন হয়েছে বলতো?
এখানে দেখো একটুখানি, দাঁড়াও, এখানে দেখো একটুখানি হালকা একটু ডিপ করে লিপস্টিক পরে নিয়েছো, ব্যাস জামা প্যান্ট পরে নিয়েছো, কি সুন্দর লাগছে।
কেন হয়েছে সেটা বল। হুম।
ব্যাস একটুখানি ব্যাস লিপস্টিক পরেছো বলে। এইখানে দেখো, এইখানে হচ্ছে, এখানেও সেম সিঁদুর পরে নিয়েছো আর একটু কাজল, আইলাইনার আর লিপস্টিক, এই তিনটে করেছো,
মানে এখন এখন তাহলে আমি দেখতে ভালো নেই বলছিস, তাই তো?
চারটে। আর এইখানটায় তো কিচ্ছুই মাখনি, ব্যাস লিপস্টিক আর সিঁদুর মেখেছো।
এখন তো তাহলে শুধু তোর পিছনে আমার খেটে খেটে আমি এরকম অবস্থা হয়ে গেছে, কাজের মাসির মতো। সারাদিন তোর পিছনে এত খাটনি খাটতে হয়। আর সুন্দর কে দেখ, দেখেছিস দিদি যখন ছিল আমি কত সুন্দর দেখতে, দেখ, দেখেছিস? দিদি কোনো বদমাইশি করতো না, কিছু করতো না।
এটাই দিদি আছে, এটাই দিদি,
হ্যাঁ, এটাতে দিদি নেই তাও দেখ কত সুন্দর, এটাতে দিদি নেই, এটাতেও দিদি নেই, কত সুন্দর দেখ। দিদি এসছে তখনও কত সুন্দর, আর তুই এসছিস পরে আমার পুরো এইরকম অবস্থা।
বাট দিদি এটাই ছিল তখন, এটাই ছিল দিদি তখন, এটাই ছিল দিদি
না ছিল না তো। তাহলে তুই কি ভাবছিস বল? মানে তুই আসার পরেই আমার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, তাই তো?
না।
তাহলে কাজ করে করে তোর বাড়ির তো কাজের লোক হয়ে গেছি আমি এখন।
মা, আমাদের ওই চুড়ির খাজার বক্সটায় এই চুড়িগুলো ছিল, সব ভেঙে গেছে কাচের বলে।
হুম হুম। দিদি দেখ, এটা তোর থেকেও ছোট ছিল দিদি তখন, দিদির তখন এখানে 2.5 বছর বয়স ছিল, 2-2.5 বছর। হ্যাঁ।
তাহলে তো আমার থেকেও বেশি বড়।
হুম।